আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি, আম্মা বা'দ। আমার সম্মানিত বন্ধুগণ, আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। বিষয়টি হচ্ছে হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার কওমের লোকেরা করাত দিয়ে তাকে দ্বিখণ্ডিত করে হত্যা করেছিল। এই বিষয়টি কতটুকু সঠিক? আমাদের সমাজে অনেক ওয়াজিরা ওয়াজ করে বেড়ান, হযরত জাকারিয়া আলাইহিস সালামকে তার কওমের লোকেরা তাকে করাত দিয়ে দ্বিখণ্ডিত করে হত্যা করেছিল। কোরআন এবং হাদিসের মধ্যে এর কোনো সঠিক বিবরণ আছে কি নাই, আসুন এই বিষয়ে আমরা পরিষ্কারভাবে অবগত হই। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরাইলের একজন নবী ছিলেন। আর বনি ইসরাইলের নবীদেরকে বনি ইসরাইলের অবাধ্য লোকেরা, অবাধ্য বনি ইসরাইলেরা তারা তাদের নবীকে নবীদেরকে অন্যায়ভাবে হত্যা করেছিল। এই বিষয়টি আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ওয়ায়াকুলুনাল আম্বিয়া বিগাইরি হাক্কিন। বনি ইসরাইলের লোকেরা তারা তাদের নবীদেরকে অন্যায়ভাবে হত্যা করেছিল। এ বিষয়ে শুধু এতটুকুই বলা হয়েছে, কোন নবীকে কিভাবে হত্যা করা হয়েছিল হত্যা করেছিল বিস্তারিত বলা হয় নাই। ঠিক তেমনি ভাবে হাদিসে পাকের মধ্যে আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও এ বিষয়ে কোনো বিবরণ দেন নাই যে কিভাবে হযরত জাকারিয়া আলাইহিস সালামকে তার কওমের লোকেরা হত্যা করেছিল। অনেকে ওয়াজের ময়দানে মাহফিলে হযরত জাকারিয়া আলাইহিস সালামকে করাত দিয়ে দ্বিখণ্ডিত করা হয়েছিল, এই ঘটনাটিকে নবী আলাইহিস সালামের দিকে সম্পর্কিত করে হাদিস বলে চালিয়ে দেন। আসলে যে সমস্ত লোকেরা যাচাই বাছাই না করে নবী আলাইহিস সালামের দিকে কোনো হাদিসকে চালিয়ে দেন, আসলে তারা মৃত্যুকের দরজায় অবস্থান করছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের একটি হাদিস আছে, যে হাদিসটি মুসলিম শরীফের মুকদ্দিমার মধ্যে উল্লেখ আছে। নবী আলাইহিস সালাম বলেন, কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। মৃত্যু হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট, সে যা শুনে তা যাচাই বাছাই না করে অন্যের কাছে বর্ণনা করে দেয়। সুতরাং হযরত জাকারিয়া আলাইহিস সালামের এই যে ঘটনাটি, তাকে করাত দিয়ে দ্বিখণ্ডিত করে তার কওমের লোকেরা হত্যা করেছিল, এভাবে চালিয়ে দেওয়া মৃত্যু হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট। আসল ঘটনা কিভাবে ঘটেছিল এটা একমাত্র আল্লাহ পাক রাব্বুল আলামিনই ভালো জানেন। জগৎ বিখ্যাত মুফাসসির এবং ঐতিহাসিকবিদ হযরত আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তার লিখিত কিতাব আল বেদায়া ওয়ান নেহায়া, এই কিতাবের দ্বিতীয় খণ্ডের আটান্ন নম্বর পৃষ্ঠার মধ্যে তিনি এই ঘটনাটিকে উল্লেখ করে যে করাত দিয়ে দ্বিখণ্ডিত করার ঘটনা জাকারিয়া আলাইহিস সালামকে, এই ঘটনাটিকে উল্লেখ করে তিনি বলেন যে হাযা সিয়াকুন গরিবুন জিদ্দান, এটি একটি দুর্লভ বিষয়, এটি একটি দুর্বল বিষয়, জঘন্যতমের দুর্বল বিষয়। ও হাদিসুন আজিবুন, এটি একটি গল্প কাহিনী, এটি একটি গল্প কাহিনী। ওয়ারাফাআহু মুনকারুন, এবং নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে হাদিস বলে চালিয়ে দেওয়া এটি মুনকার হাদিসের দরজায়, আর শরীয়তের মধ্যে মুনকার হাদিসের কোনো গ্রহণযোগ্যতা নেই। হযরত আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি এভাবেই বলেছেন। সুতরাং বোঝা গেল যে হযরত যাকারিয়‍্যা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার কওমের লোকেরা কিভাবে হত্যা করেছিল সেই বিষয়টি আল্লাহ পাক রব্বুল আলামিনই ভালো জানেন। আমরা সেই বিষয়ের সঠিক কোনো সিদ্ধান্ত দেওয়ার মতো ক্ষমতা রাখি না। যারা হাদিস বলে চালিয়ে দেন তারা মিথ্যা বানোয়াট কাহিনী মানুষের মাঝে বিস্তার এবং প্রচার প্রসার করতেছেন মানুষদেরকে মজা দেওয়ার জন্য এবং মানুষদেরকে আনন্দ দেওয়ার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিক দ্বীনের উপর চলার তৌফিক দান করুন, আমিন।